আমি বুয়েটে কখনো পড়ি নাই, কিন্তু আপনারা যারা বুয়েটে পড়েছেন, আমার থেকে বুয়েটের এমন কোনো হল নাই যে হলে আমি রাত কাটাই নাই, বক্তৃতা দেইনি। বুয়েট অডিটোরিয়াম বা বুয়েট ক্যাফেটেরিয়ার সামনে অসংখ্য বক্তৃতা দিয়েছি, হাজার হাজার বক্তব্য ছাত্ররা বক্তব্য শুনেছে। এখন বুয়েটের ছাত্ররা, বুয়েটটা চলে সম্ভবত তিয়াত্তরের অধ্যাদেশ অনুসারে না, it's not under seventy three ordinance, এটা সিক্সটি ওয়ানের একটা অর্ডিন্যান্স আছে, সেটা অনুসারে চলে।
না, এটা আলাদা।
ঢাকা বিশ্ববিদ্যালয় সেভেন্টি থ্রি অর্ডিন্যান্সে চলে, সিনেট এবং সিন্ডিকেট ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিদ্ধান্ত নেয়, বুয়েট চলে একাডেমিক কাউন্সিলের সিদ্ধান্ত অনুসারে। বুয়েটে ছাত্র রাজনীতি হবে কি হবে না, ছাত্র সংগঠন থাকবে কি থাকবে না, সিক্সটি ওয়ানের অর্ডিন্যান্স অনুসারে বুয়েটের একাডেমিক কাউন্সিল সেই সিদ্ধান্ত নেবে। এই সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার হাইকোর্টকে কেউ দেয়নি। বুয়েটের একজন ছাত্র গিয়ে হাইকোর্টে অ্যাপিল করবে সেখানে ছাত্র রাজনীতি শুরু করার জন্য, এটা একটা অদ্ভুত কাজ। হাইকোর্ট যে বিচারপতি এই সিদ্ধান্ত দিয়েছেন তার নাম ধরে আমি সমালোচনা করতে চাই না, তিনি এই সিদ্ধান্ত নির্দেশনা দেওয়ার আগে বুয়েট একাডেমিক কাউন্সিলকে দাওয়াত দেওয়া উচিত ছিল। What is your opinion? উনি এক ঘন্টার নোটিশে এই ধরনের অধ্যাদেশ দিতে পারেন না। কিন্তু যারা বুয়েটের এখানে অ্যালামনাই তাদের উদ্দেশ্যে আমি বলবো, আপনারা যদি বলেন বুয়েটে ছাত্র রাজনীতি বা ছাত্র সমাগম বন্ধ করে দিতে, বুয়েট থেকে যারা গ্র্যাজুয়েট হয়ে বেরো হবে তারা অর্ধ মানব হয়ে বেরোবে, পূর্ণাঙ্গ মানব হয়ে তারা বাড়বে না, তাদের মস্তিষ্কটার কোষটা খালি থাকবে।
এটা প্রতিবাদ করি।
আপনার বুয়েটে দেখবেন যাদেরকে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়ানো হয়, তার পাশাপাশি কিন্তু সোশিওলজি পড়ানো হয়, সেখানে ইংরেজিও পড়ানো হয়, অন্য বিষয়গুলো পড়ানো হয়। মানবিক বিষয়গুলো কেন পড়ানো হয়? যাতে পূর্ণাঙ্গ মানুষ তৈরি করার জন্য। কিন্তু অবশ্যই এখন বুয়েটের ছাত্ররা কি নিয়ে আন্দোলনটা করছে? ওরা কি রাজনীতির বিরুদ্ধে আন্দোলন করছে? আমি বুয়েটের যে ছাত্রদেরকে চিনি, আমার দুটা ভাস্তেই বুয়েটের গ্র্যাজুয়েট, দুজনেই বুয়েটের শিক্ষক। এখন তারা কিন্তু পলিটিক্যাল এলিমেন্ট, কিন্তু তারা কেউই বুয়েটের ছাত্র রাজনীতি চায় না। কিন্তু আসলে তারা বুয়েটের ছাত্র রাজনীতি চায় না ব্যাপারটা এমন না, বর্তমান বাংলাদেশে তারা বুয়েটের ছাত্রলীগের পুনঃ আবির্ভাবটা চাচ্ছে না।
আমরা ছাত্র সংগঠন বলি ভাই,
That is the matter of the fact.
মানে ছাত্ররা
পুরো এখান থেকে ধরা খাই
That is the matter of the fact.
নামের কোটা শুনতে চায় না।
বাংলাদেশে ঢুকতে পারবো না, আমি বারো তারিখ যাচ্ছি বাংলাদেশে।
এখন যদি এটা ছাত্র যদি এটা বিএনপির আমল থাকতো, তাহলে সাকিবুন নাহার সনির হত্যাকাণ্ডের সূত্র ধরে তারা ছাত্র দলের আবির্ভাবটা চাইতো না। এইটা হচ্ছে ম্যাটার অফ the fact.
না ভাইয়া, ওইটা ওইটাও ঘটেছিল, ওইটাও ঘটেছিল।
আমার কথাটা আমি বলি, আমার কথাটা আমি বলি তখন এটা হয়েছিল, তখন তারা ছাত্র দলের আবির্ভাব চায় নাই, এখন তারা আসলে ছাত্রলীগের আবির্ভাবটা চাচ্ছে না। কিন্তু এটা হচ্ছে অর্ধ সত্য, পূর্ণ সত্যটা তারা বলতে পারছে না। ওই বাস্তবতাটা বাংলাদেশে নেই।
কিন্তু বুয়েটের ছাত্র এবং বুয়েটের যে পরিবার, শিক্ষক এবং কর্মচারী, তাদের বক্তব্যকে আমরা শ্রদ্ধা করি এবং আমরা মনে করি বুয়েটের একাডেমিক কাউন্সিল যে সিদ্ধান্ত নিবে আমরা সেটাই মেনে নেব। কিন্তু আমার একটা প্রশ্ন থাকে, এই যে মনীষ আমার সাথে ছাত্রজন, এখন ধরে নিলাম মনীষ এখন বুয়েটে পড়ে, বা দুজন তরুণ ছাত্র, ওর নামটা যেন শুভ্র, শুভ্র ধরে নিলাম আমি এখন বুয়েটে পড়ে, সে বুয়েটে আন্দোলন করছে, ছাত্র রাজনীতি চাই না।
শুভ্র।
কেন চাই না? আমি আবরার হতে চাই না, আমি মারা যেতে চাই না, আমি সনি হতে চাই না। এখন শুভ্রর বোনটা আমি ধরে নিলাম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়ে, পড়তেই তো পারে। বুয়েটে যে ছেলেটা পড়ে তার বোনকে জাহাঙ্গীরনগরে পড়ে না? এখন জাহাঙ্গীরনগরে প্রতিনিয়ত ছাত্ররা ছাত্রীরা ধর্ষিত হচ্ছে, তাহলে কি শুভ্র কি চায় সে আবরার হবে না, কিন্তু তার বোন ধর্ষিত হবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে?
তার বোন তার বোন কেন ঢাকা জাহাঙ্গীরনগরে পড়বে?
প্রশ্নটা let me finish, এটা আমার সাথে ডিবেট করার প্রয়োজন, আমরা প্রত্যেকে যার যার মন্তব্য করছি। এখন ছাত্র রাজনীতি যদি বুয়েটে না থাকে তাহলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কেন থাকে? একই তো পঙ্কিল আবর্তে আমরা আবর্তিত হচ্ছি। ছাত্র রাজনীতি যদি বুয়েটে না থাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কেন থাকবে? একটাই তো বাংলাদেশ। আসলে প্রসঙ্গটা ছাত্র রাজনীতি বুয়েটে বা ঢাকা বিশ্ববিদ্যালয়ে থাকা না থাকা নয়, কিন্তু যদি ছাত্র রাজনীতি বা ছাত্র আন্দোলনটাকে আমরা পুরোপুরি তুলে দেই তাহলে কি হবে? বাদল ভাই যেটা বলেছে সেটাই হবে, রাজনীতি শূন্য একটা দেশ পরিণত হবে, এবং রাজনীতি শূন্য দেশ হলে সেটা একটা ভয়ঙ্কর পরিণতির দিকে যাবে। বাংলাদেশের বর্তমান মন্ত্রী পরিষদে আমার ঘনিষ্ঠ বন্ধু একাধিকজন আছেন, কিন্তু তাদের চাইতে বেশি কারা আছে জানেন বাংলাদেশের মন্ত্রী পরিষদে? আমি নাম ধরে একে একে বলতে পারবো যারা কেউ কখনো রাজনীতি করেননি।
না, তার বাবারা দাদারা করেছেন।
আমি নাম ধরে বলতে পারবো কেউ ছাত্রলীগ ছাত্রলীগও করেন নাই, আওয়ামী লীগ ক্ষমতায়, কিন্তু এদের বড় অংশ কেউ ছাত্রলীগ করেন নাই। আপনারা আমাকে বলেন, এটা রেকর্ড হচ্ছে, আওয়ামী লীগ ক্ষমতায় ছাত্রলীগের সাবেক প্রেসিডেন্ট বা সেক্রেটারির মধ্যে কয়জন মন্ত্রী পরিষদ আছে?
একজন, একজনই বোধহয় রহমান ভাই, শুধু বোধহয় রহমান ভাই আছে,
একজন আছে, আব্দুর রহমান আছে। না,
আর ওবায়দুল কাদের।
ওবায়দুল কাদের আছে।
তার মানে কি
আন্দোলন তো মন্ত্রী।
হ্যাঁ।
বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় তো রাজনীতি নেই, এবং যারা বাংলাদেশের মন্ত্রী তাদের অনেকেই আছে। আমি একটা ঘটনা বলি, রেকর্ড হচ্ছে, আমার অসুবিধা নেই। আওয়ামী লীগের বর্তমান ক্ষমতাসীন দলের একজন নেত্রী, একটু অপ্রাসঙ্গিক মনে হতে পারে, আমি দেখলাম কয়েকদিন আগে নিউ ইয়র্কে একটা আলোচনা সভায় একজন সাবেক এমপি তিনি বক্তৃতা দিচ্ছেন, ছাত্রলীগের সাবেক নেতা কর্মীদের সমাবেশ। তিনি বলছেন, আমরা যারা ছাত্রলীগ করেছি এটা গর্বের, আমাদের নেত্রী সবসময় বলে আমরা ছাত্রলীগ করে আমরা গর্বিত। ডাহা মিথ্যা কথা। যিনি এই বক্তৃতা দিচ্ছেন তিনি কখনোই ছাত্রলীগ করেননি।
আমি তো তাকে চিনি ছোটবেলা থেকে। যারা রাজনীতি করছেন বলে দাবি করেন তারা আসলে রাজনীতি করেন না। বাংলাদেশের পার্লামেন্ট সদস্যদের সেভেন্টি পার্সেন্টের উপরে হচ্ছে রাজনীতি বিরোধী মানুষ, তারা ব্যবসায়ী। আসলে প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে যদি আমরা রক্ষা করতে চাই তাহলে একটা সুষ্ঠু পরিবেশ আমাদের নিয়ে আসতে হবে। আরেকটা জিনিস, এটা আমি বলে শেষ করতে হবে, স্টুডেন্ট ইউনিয়ন বা স্টুডেন্ট অ্যাক্টিভিজম হচ্ছে একাডেমিক ক্যালেন্ডারের অংশ। এটা বুয়েটও, ইউনিভার্সিটি অফ টরন্টোতেও, ঢাকা বিশ্ববিদ্যালয়। আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিলাম তখন কিন্তু স্টুডেন্ট ইউনিয়ন বা ডাকসুর জন্য কিন্তু আমি চাঁদা দিয়েছিলাম।
মানে এখনো দিতে হয় মনে হয়।
হুম, দিতে হয়।
বুয়েটে যখন শুভ্র ভর্তি হয়েছিল ইউকসুর জন্য কিন্তু তাকে চাঁদা দিতে হয়েছে। It's became the
সেটা সেটা universal, সব জায়গায় দিতে হচ্ছে।
সব জায়গায় দিতে হয়।
if you pay you have the right to claim the service for that. এখন আইন করে এটা বন্ধ করার সুযোগ নেই। সমাধানটা কি? সমাধানটা হচ্ছে সুষ্ঠু সামগ্রিক রাজনৈতিক সামাজিক একটা পরিবেশ সৃষ্টি করার লড়াইটাই হচ্ছে আমাদের জন্য কাম্য। হ্যাঁ, তবে আপাত দৃষ্টিতে যদি বুয়েটের ছাত্ররা মনে করে তারা ছাত্র রাজনীতি চায় না, তারা না চাইতে পারে, এবং কিন্তু তারা যদি মনে করেন এর ভিতর থেকে সামগ্রিক সমাধান বেরিয়ে আসবে, আপাত সমাধান হতে পারে, কিন্তু সামগ্রিক সমাধান সেখান থেকে বেরোবে না। আসলে আমাদের সমগ্র রাজনৈতিক প্রক্রিয়া থেকে একটা বিষ চক্র থেকে আমাদের বের করে নিয়ে আসতে হবে। আর আমি যে ছাত্র আন্দোলন করতাম, আমি শুরুতেই বলেছি, আমার সাথে কয়েকদিন আগে আমি যখন ছাত্র আন্দোলন থেকে বিদায় নিই, আমি যখন ছাত্র ইউনিয়নের সভাপতি কেন্দ্রীয় কমিটির, সেই সময় ইউকসু নির্বাচন হয়। তখন ইউকসু নির্বাচনে আংশিকভাবে ছাত্র ইউনিয়ন জয়লাভ করে। ইউকসুর জিএস হয় সালাউদ্দিন টিটো এবং সহ সাধারণ সম্পাদক হয় ফোরকান। টিটো এবং ফোরকানকে যখন আমার সাথে তারা যখন ছাত্র ইউনিয়ন করা শুরু করে, ঢাকা কলেজের ক্যান্টিনে বসে যখন আমি টিটোকে, ইউকসুর সর্বশেষ সেবকর জিএস, ও তখন ঢাকা কলেজে ফার্স্ট ইয়ারে পড়ে, তাকে যখন আমি ছাত্র ইউনিয়নে আসতে বলেছিলাম, আমি কিন্তু তাকে ছাত্র রাজনীতিতে আসতে বলিনি, কখনই না। আমি তাকে বলেছিলাম ছাত্রদের অধিকার রক্ষার জন্য যে আন্দোলন সেটাতে যোগ দিতে। এবং ছাত্র ইউনিয়নের গঠনতন্ত্রে কিন্তু পরিষ্কার লেখা আছে, ইহা একটি স্বাধীন ছাত্র গণসংগঠন, ছাত্রদের অধিকার নিয়ে ইহা আন্দোলন করিবে।
আসলে সেটাই হচ্ছে ছাত্র সংগঠন, সেটাই হচ্ছে ছাত্রদের অধিকার করার লড়াইয়ের সংগ্রামের পথ পরিক্রমার অংশ। এখন আমাদের প্রত্যাশা, আমরা সুষ্ঠু ছাত্র আন্দোলন, ছাত্র সুষ্ঠু ছাত্র সংগঠন গড়ে তোলার জন্য লড়াইয়ের কথা আমরা বলতে পারি। এটা আমার বক্তব্য এবং আমাদের আজকের এই আলোচনাটা সম্পূর্ণভাবেই একটা মুক্ত আলোচনা। আমি আমার অভিমতটা এবং আপনাদের বক্তব্যটা শুনলাম। নিশ্চয়ই এ ধরনের কার্যক্রম আমাদের সামনে আরও অব্যাহত থাকবে, এটা বলেই আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।